বৃষ্টি দেয়। এটা আগেও এরকম ছিল, বৃষ্টি হয় না। মুসা নবী আল্লাহর কাছে ডাক দিয়া বলেন, ও দয়ার মালিক, আপনি একটু আমার জনপদে বৃষ্টি দেন, বৃষ্টি দিয়া দেন, বৃষ্টি দেন। লোকজন সামনে, উম্মতেরা সামনে। আল্লাহ তাআলা ওহী নাজিল করে কয়, ও মুসা, আত-তাওয়াবিন কিতাবের পঞ্চান্ন নাম্বার পৃষ্ঠায় ঘটনা আছে। আল্লাহ ডাক দিয়া কয়, মুসা, তুমি যত দোয়া করো বৃষ্টি হবে না। ও আল্লাহ, কেন বৃষ্টি হবে না? বলে, যাদের নিয়ে হাত তুলছো এদের ভিতরে একটা বান্দা এমন খারাপ, চল্লিশটা বছর হইয়া গেছে, আমি আল্লাহ ওরে নিয়ামত সব দিছি, ওরে হাত দিছি, পা দিয়েছি, চলার মতো শক্তি দিলাম, আজকে চল্লিশটা বছর ওই বান্দা একটা বারের জন্য আমি মাওলারে ডাকে না, আমি মাওলারে মাওলা বলে ডাকে না, চল্লিশ বছর। আজকে এই মজলিসের ভিতরে ওই বান্দাটা হাজির, ও যতক্ষণ থাকবে তোমার দোয়া কবুল হবে না। ওরে বলো এই মজলিস থেকে যেন উঠা যায়, নয়তো দোয়া কবুল হবে না, বৃষ্টি দিব না। এবার মুসা নবী দাঁড়ায় গেছে, দাঁড়ায় ডাক দিয়া কয়, উম্মতের দল, তোমাদের ভিতরে একজন কে বান্দা আছো, চল্লিশ বছর আমার আল্লাহরে ডাকো না, তোমার কারণে আমার আল্লাহ বৃষ্টি বন্ধ রেখেছে, আল্লাহ বৃষ্টি দিবেন না। তুমি এই ময়দান থেকে এখনই উঠিয়া যাও, তুমি যদি উঠা না যাও আল্লাহর কাছ থেকে তোমার নাম ঠিকানা যাই না, তোমারে উঠায়া দিব। লোকটা এবার কান্নাও তো করতে পারে না, তাও তো মানুষ বলবে এই লোকটাই মনে হয় ওই গুনাহগার, চল্লিশ বছর আল্লাহরে ডাকে না, চল্লিশ বছর ব্যভিচারে কাটিয়েছে। দুইভাবেই বর্ণনা আছে। লোকটা কান্নাও করতে পারে না, কারণ তাও তো মানুষ সন্দেহ করবে, আর উঠাও যাইতে পারে না, তাও তো মানুষ সন্দেহ করবে। কারণ এবার ওই লোকটা আল্লাহর কাছে দিলে দিলে তওবা করে, সুবহানাল্লাহ, দিলে দিলে তওবা করে ডাক দিয়া কয়, ও দয়ার মালিক, আজকে চল্লিশটা বছর হয়ে গেছে আমি তোমারে ডাকি না, আমি বান্দাটা এত বড় গুনাহগার, আমি চল্লিশ বছর তোমারে ডাকি না, এটা তুমি জানো আর আমি জানি, দুনিয়ার কেউ জানে না, আমার মা বাবা জানে না তো তো আমারে সন্তান বলে পরিচয় দিত না, আমার সন্তান জানে না তো আমারে আব্বু বলে কোনোদিন সম্বোধন করতো না, আমার বিবি জানে না তো স্বামী বলে আমাকে কখনো মেনে নিত না, তুমি জানো যে আমি বড় গুনাহগার, আমি ব্যভিচারী। ও আল্লাহ, আজকে যদি এই ময়দান ছেড়ে চলে যাই, আমার এলাকার সবাই জানবে যে আমি বড় গুনাহগার, আমার মতো গুনাহগার জমিনে কেউ নাই, আমার গুনার কারণে জমিনে বৃষ্টি হয় না, এটা তো সবাই জেনে যাবে। ও আল্লাহ, চল্লিশ বছর আপনি সাত্তার নামের উসিলায় আপনি আমার গুনাহগুলিরে গোপন করে রেখেছেন, আজকে চল্লিশ বছর পর কেন মুসা নবীর সামনে আমার এই গুনাহ প্রকাশ করে দিবেন? দয়া করে আপনি বৃষ্টি দিয়া দেন, আমার তওবা কবুল করেন রে আল্লাহ।
আল্লাহ তাআলা মুসা নবী কয়, আমি তাকায়া দেখলাম আকাশে কোনো মেঘ ছিল না, হঠাৎ তাকায়া দেখি এত পরিমাণে মেঘ কোথা থেকে একত্রিত হইয়া এত জোরে বৃষ্টি নামা শুরু হয়েছে। আমি মুসা নবী আল্লাহর কাছে বললাম, ও দয়ার মালিক, আপনি এইমাত্র বলছেন যে বৃষ্টি দিবেন না, আবার কি আপনি বৃষ্টি দিয়া দিলেন? কিছুই বুঝলাম না। আল্লাহ তাআলা মুসারে ডাক দিয়া কয়, রে মুসা, আমি আল্লাহ তাআলা তো ওই দয়ার মালিক, আমার দয়ার সাথে কারো দয়ার কোনো তুলনা হয় না। ও মুসা, যেই বান্দার জন্য বলেছিলাম বৃষ্টি হবে না, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার কারণে বৃষ্টি দিয়েছি। ও আল্লাহ, কেন বৃষ্টি দিলেন? কি করলো ওই বান্দা যার কারণে বৃষ্টি হবে না, তার কারণেই কেন বৃষ্টি? বলে, ও মুসা, তুমি কি জানো না ওই বান্দাটা আমি আল্লাহর কাছে দিলে দিলে ডাক দিয়া বলছে, রে মালিক, তুমি ছাড়া দয়াময় কেউ নাই, তুমি ছাড়া আমার গুনাহ ক্ষমা করার মতো কেউ নাই, আমার মা বাবা কেউ নাই, কেউ আমার গুনাহ মাফ করতে পারবে না। ও দয়ার আল্লাহ, এতদিন গুনাহ গোপন করে রেখেছ, আজকে কেন প্রকাশ করে দিবারে মালিক? দয়া করে আমার গুনাহ প্রকাশ করিও না, কবুল করে নাও, তুমি বৃষ্টি দিয়া দাও। ওই বান্দার দিলে দিলে আমি আল্লাহর কাছে যখন চাইছে আমি আল্লাহ ওরে খালি ফেরত দিতে পারি নাই। যেই বান্দার কারণে বলছি বৃষ্টি দিব না, আবার ওই বান্দার কারণেই আমি বৃষ্টি দিয়া দিলাম। তো বৃষ্টি হতে হলে তওবা ছাড়া বৃষ্টি হবে? এখনো বোঝা যায় যে আমরা গুনাহ করছি, এই কারণে আল্লাহ বৃষ্টি দেন। সবাই তো গুনাহগার না, আমি গুনাহগার, আমার কারণে বৃষ্টি হয় না। এখন আমার তওবা করা দরকার। কি করা দরকার? সারা দেশে সব জায়গায় সলাতুল ইস্তিসকা পড়ে, দেখছেন খবরে, সারা দেশে পড়ে। আগামীকালকে সকাল আটটায় কলাপাড়া বড় মসজিদের সামনে ইস্তিসকার সালাত সকাল আটটায়, থানার সামনে যে মসজিদ, যাদের সম্ভব যাবেন। আগামীকালকে সকালে ইস্তিসকার সালাত আদায় করা হবে কলাপাড়াতে, একটু যাবেন, একটু দিলটারে নরম কইরা যাবেন, ওই জায়গায় গিয়ে একটু আল্লাহর কাছে বলবেন, দেখেন আল্লাহ রহমত করে। ওই কোথায় যেন রাত্রি দিনের বেলা ইস্তিসকা হয়েছে, রাত্রিবেলা মুষলধারে বৃষ্টি হয়েছে গত সপ্তাহে, এই যে সপ্তাহ গেল।